Good morning my মিষ্টি মিষ্টি বন্ধুরা, I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর এখন টাইমিং সকাল 9টা। আর আজকে সকাল থেকেই দিনটা বেশ সুন্দর ঝকঝকে ঝলমলে, রোদের কত তাপ দেখো। আর আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট। আর এই দেখো অরিও সোনা সারা রাত ঘুমোয়, আবার সকালে উঠেও ঘুমোচ্ছে। আর ব্ল্যাঙ্কেটের কথা তোমাদেরকে কি বলবো, ব্ল্যাঙ্কেট এই বছর আমাদেরকে টাটা বাই বাই করতেই চাইছে না। 2 দিন আগে এত ঠান্ডা পড়েছিল, আমি তো তুলেই রেখেছিলাম, আবার বের করতে হয়েছে। তো সামনেই রেখে দিচ্ছি, আবার যদি ওরকম ঠান্ডা পড়ে আবার তো বের করতে হবে। তো এই যে হাজব্যান্ডের দুটো জামা ইস্ত্রি করেছি সকালে। আর দেখো কত রোদের তাপ আজকে, একদম খা খা করছে চারদিক যেন। আর কয়েকটা জামা কাপড় ছিল, ওগুলো না মেলে দিয়ে আসলাম রোদে। এই গরমে এই রোদের তাপে গাছের পাতাগুলো পুরো শুকিয়ে যাচ্ছে, যতই জল দিই না কেন। তবে চলো ব্রেকফাস্টটা সেরে ফেলি, প্রচুর খিদে পেয়ে গেছে। আমাদের কাজের দিদি হোলির জন্য কয়েকটা দিন ছুটি নিয়েছে, তো ঘরের সমস্ত কাজ তো হয়ে গেছে, ঘর গোছানো, শুধু ঘর মোছাটাই বাকি আছে। আর জামা কাপড় কয়েকটা বেরিয়েছিল, ওগুলো ভিজিয়ে রেখেছি, স্নানের সময় কেচে নেব। তো ঘরটা মুছে নিচ্ছি এখন, তারপর বেসিংয়ে কয়েকটা বাসন আছে, ওগুলো মেজে নেব, তারপর যাব কিচেনে লাঞ্চের প্রিপারেশন নিতে। তো চলো দেখতে থাকো, I hope ভিডিওটা ভালো লাগবে। তো দেখো ঘরটার সব মুছে নিয়েছি, চাকাচাক করে নিয়েছি। তো এদিকে দেখো অরিও সোনাকে খেতে দেওয়া হয়নি, কেননা ও তো ঘুমোচ্ছিল। আর এই দেখো এখানে এসে বসে আছে, আর ওর খাবারটা এনেছি। ওর কত নাটক, আর ভালো হাওয়া দিচ্ছে জানো তো এখানটায়। এই দেখো গাছের পাতাগুলো কত সুন্দর নড়ছে, ওর জন্য ওর আরাম লাগছে বলে বসে আছে এখানটায়। দেখেছো খাবার দিয়েছি, খাবারের দিকে কোনো লক্ষ্যই নেই, মুখ ঘুরিয়ে বসে থাকে। খাবার দিলে ও আমাকে চিনতেই পারে না। তো খাবার প্রতি কোনো লোভ লালসা কিছুই নেই ওর। না না, আমাদের খাবারের দিকে লোভ আছে, নিজের খাবারের দিকে লোভ নেই। তো এই যে কাতলা মাছ এনেছে, আর মাছের মাথা এনেছে জানো তো, আজকে বেশ কিছু মাছের মাথা এনেছে। আর ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে মাছের মাথা ভাজতে কি বিরক্তিকর বাবা, কি ফাটাফাটি শুরু হয়ে যাবে। আর এই যে ভাত হয়ে গেছে অলরেডি। আর এই যে এনেছে আলু, কুমড়ো, টমেটো, লঙ্কা, ঝিঙ্গে, তারপর উচ্ছে, আর এটাতে আছে দাঁড়াও কি ভেন্ডি।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে? কোন বালিশে ঘুম, কোন দেওয়ালে মশারি, কোন ফেনায় কম সাবান, কোন ছুরিতে তরকারি। যাচ্ছে চলে যাক, তবু ময়লা পেল কলার, আলতো রাখছে হাত হয়তো অন্য কথা বলার। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি।
আজকে আমার কিচেনে হোলির আগের দিনই দেওয়ালি সেলিব্রেট করে নিলাম একা একা। এই মাছের তেলগুলো এত ফুট ফাট করে ফাটছে, কি আর বলবো তোমাদেরকে। তো অনেক কষ্ট করে মাছগুলো ভাজলাম, মানে মাছের মাথাগুলো। তো এই দেখো মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। তো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মাছের ঝোলের আলু। তো দিয়ে দিলাম মাছ আর মাছের মাথা দুটোই। হাজবেন্ড গেছিল বসন্ত উৎসবে, তো পুরো ভূত সেজে এসেছে দেখো।
কি? রাখ, ওই দেখো কি সব বলছে, তুমি রোজ রোজ মাছ কেন আনো? হ্যাঁ বলছে রোজ রোজ কেন মাছ আনো? ভেজিটেরিয়ান হয়ে যাবে, ও মাছ খাবে না, ও রোজ রোজ মাছ ভালো লাগে না।
বাসনগুলো সব মাজা হয়ে গেছে, আর এদিকে স্ল্যাবগুলো মুছে নিয়েছি, গ্যাস মুছে নিয়েছি। তো এই যে এই কলটা আবার ভালো করে না আটকালে না টপ টপ করে জল পড়তে থাকে। এই যে মাছের ভাজার, মানে মাছ ভাজার একটু তেল রেখেছি আর মাছের মাথা রেখেছি। তো আমার বেশ ভালো লাগে তেল দিয়ে একটু কাঁচা লঙ্কা একটু কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে। আর এই যে মাছের ঝোল, মাছের মাথার ঝোল আর কি, যা বলতে পারো, মাছের মাথাও আছে মাছও আছে আলু দিয়ে। আর এলো সজনে আর ভেন্ডি পোস্ত আর অল্প একটু সর্ষে দিয়ে করেছি, আর এই যে সোনার খাবার। তো চলো, তারপর অল্প কিছু কাঁচা ছিল, ওগুলো সকালে ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো এখন কেচে মেলে দিচ্ছি।
স্নান হয়ে গেছে, খাবার খাওয়া হয়ে গেছে। আমি, হাজব্যান্ড আর সূর্য তিনজনে বসে দেখছিলাম ট্যুর ব্লগ। আর হঠাৎ করে অরিও দৌড়ে বেলকুনিতে আসলো। তো আমি আসলাম, এসে দেখছি বিড়াল দেখেছে বলে ও পাগল হয়ে গেছে। তো তারপরে দেখছি আকাশটা কি সুন্দর লাগছে, একটা রকেট গেল মনে হচ্ছে, দেখো একটা দাগ হয়ে আছে। সানসেট হচ্ছিল, কেননা এখন বিকেল 5:30, আর আকাশটা কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছে, এক কথা অসাধারণ লাগছে বলো। তো বন্ধুরা গুড ইভিনিং, এখন টাইমিং সন্ধে 6:30, সন্ধেও দেওয়া হয়ে গেছে। আর আমি একটু রেডি হয়েছি, যাচ্ছি একটু হাজব্যান্ডের সাথে একটু বেরোচ্ছি, আমি আর ছেলে তিনজনে মিলে। আজকে না প্রচুর গরম পড়েছে, প্রচুর, এত ঘেমে যাচ্ছি, তো একটা হালকা টি শার্ট পরেছি। তো চলো বেরোনো যাক।
কিন্তু করেছে। এ আপ্পাইয়ন আপ্পায়ন। এ ভিড় কম আছে, ভিড় কম আছে।
কোথায় যা
আমার পা পা ভেঙে গেছে, পড়ে গেছি না, পড়িনি। আরে ঢুকে সাইকেল ঢুকে আছে,
দেখো চুলগুলো কি হয়ে আছে।
আর এইখানে রয়েছি না।
যা তুই অর্ডার, আমি এখানে দাঁড়াবো? আর এখানেই তো খাবো, নিয়ে আসো।
রেসিং সাইকেল এরকম ভাবে চালাতে হয়।
তাই
হ্যাঁ, নর্মাল সাইকেল তো এরকম হবে, এগুলো রেসিং সাইকেল, রেসিং হয় সাইকেল।
কোথায় বাবা?
এক প্লেট প্যান ফ্রাই গন্ধরাজ মোমো নেওয়া হয়েছে, তো ছেলে খাবে, এটা বেশ ভালো খেতে। আর এই যে হাজব্যান্ড আর আমার জন্য দুজনের জন্য দু প্লেট গন্ধরাজ মোমো নেওয়া হয়েছে। আর এই দোকানের গন্ধরাজ মোমোটা খেতে বেশ ভালো, আর স্যুপটাও ভালো খেতে। তো চলো ফোনটা রেখে খেয়ে নিই আগে।
টাটা, এদিকে তাকা। কচু কচু
এই এই যে টাটা টাটা।
তোমার ছিল আর আমার
কি হাওয়া দিচ্ছে, হ্যাঁ প্রচুর হাওয়া।
পূর্ণিমার রাত, কিন্তু আকাশের দিকে তাকালে চাঁদের দেখাই মিলছে না, ঘোলাটে ঘোলাটে লাগছে। তো আকাশ মেঘলা হয়ে আছে। আর যাবার সময় এই রাস্তাটা হয়ে যাচ্ছিলাম। তো এই রাস্তাটা তো জানোই, যারা আমার ব্লগ রেগুলার দেখো, হাজব্যান্ডের বেশ পছন্দের একটা রাস্তা এটা, জায়গা বলতে পারো। তো বেশ ভিড় ছিল আজকে। আর সামনেই বসন্ত উৎসব হচ্ছিল, নাচ গান হচ্ছিল। তো আমরা একটু দাঁড়িয়েও ছিলাম, ফটো তুলেছি, আমরা নিজেদেরও ফটো তুলেছি। একটু দাঁড়িয়েছিলাম, মানে 15 মিনিটের মতো এখানে একটু বসেছিলাম, দাঁড়িয়েছিলাম, তারপর বাড়িতে ফিরেছি। ও তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমরা কিন্তু শুধু এই মোমো খেতেই আসিনি, আরেকটা কাজ করতে এসেছি। তো ছেলের তো আগের দিন রেজাল্ট দিয়েছে, তো ম্যামকে তো রেজাল্ট দেখানো হয়নি, মানে টিউশন পড়ে যেই ম্যামের কাছে, সেই ম্যামকে রেজাল্ট দেখাতে গেছিলো আজকে। তো রেজাল্ট দেখিয়ে তারপর আমরা কদমতলায় যাই। তো হাজব্যান্ড বললো চলো একটু ঘুরে আসি। আর ওয়েদারটাও বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা ছিল, মেঘলা মেঘলা, বেশ ভালো লাগছিল। বাইকে যখন যাচ্ছিলাম না, এত হাওয়া দিচ্ছিল, খুব সুন্দর লাগছিল ওয়েদারটা। আর ঘরে তো গরম জানোই। তো যাই হোক চলো একটু ওখানটা দাঁড়ালাম তারপর। আর এখানে যেহেতু গান চলছিল ওর জন্য মুট করে দিয়েছি। তো নাচ গান সব কমপ্লিট হয়ে গেছে, কেননা রাত তো ভালোই হয়েছে, 8:30টার মতো বাজে, আর কত বলো। তো যাই হোক সব নাচ গান কমপ্লিট হয়ে গেছে। এখন চেয়ার গুটাচ্ছিল দেখলাম, সব চেয়ার ঠিকঠাক করে রাখছে। তারপর আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর নিজের একটু ফটো তুললাম, তারপর বাড়ি ফিরেছি। তো আজকের ব্লগটা না আমরা এখানে এন্ড করছি, তো ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আজকের মতো টাটা, এর পরদিন একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে। তো তোমরা কিন্তু ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Good night, sweet dreams.